অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনাদের স্বাগত। আজ আমরা অনুশীলনী ৭-এর ২২ নম্বর অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এখানে বলা হয়েছে কোনো ছাত্রাবাসের ৬৫% ছাত্র মাছ পছন্দ করে, ৫৫% ছাত্র মাংস পছন্দ করে এবং ৪০% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে। তার মানে ১০০ জনের মধ্যে ৬৫ জন মাছ পছন্দ করে, এ শতাংশ দিয়ে ১০০ বোঝানো হয়, ভাগ ১০০ বোঝানো হয়। তার মানে ১০০ ভাগের ১০০ জনের মধ্যে ৫৫ জন মাংস পছন্দ করে আর ১০০ জনের মধ্যে ৪০ জন উভয় খাদ্য পছন্দ করে। তার মানে মাছও পছন্দ করে, মাংসও পছন্দ করে এই ৪০ জন। তাহলে এখন বলা হয়েছে ক নম্বরে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলোকে ব্যঞ্চিত্রে প্রকাশ করো। চলুন তাহলে ব্যঞ্চিত্রে প্রকাশ করে নিই। যেহেতু ১০০ জনের মধ্যে ৬৫ জন, ১০০ জনের মধ্যে ৫৫, ১০০ জনের মধ্যে ৪০ জন, তাহলে ১০০ জনের জন্য একটা বক্স আগে তৈরি করি, তারপর তাদের উপর নির্ভর করে ব্যঞ্চিত্র আমরা তৈরি করি। তাহলে সার্বিক সেট you হয়ে গেল। তাহলে ইউ সমান আমরা জানি 100। তো ইউর মধ্যে কত অংশ কত অংশ পড়বে? মাংসের জন্য আমরা এফ ধরবো, সরি মাছের জন্য এফ ধরবো, মাংসের জন্য এম ধরবো, কারণ মাছকে আমরা ফিশ বলি, ফিশের এফ, আর মাংসকে মিট বলি, মিটের এম ধরবো। তাহলে চলুন বৃত্ত দুইটা এঁকে নিই। তাহলে বৃত্তখানা হয়ে গেল, একটা এফ মানে ফিশ আর একটা হলো এম এর বৃত্ত। এখন এই বৃত্ত দুইটাকে আলাদা আলাদা করে আঁকতে পারতাম, একটার ভিতর একটা কেন আঁকলাম? তার একমাত্র কারণ হলো এখানে একটা কথা বলা আছে যে উভয় খাদ্য পছন্দ করে, উভয় খাদ্য পছন্দ করে। মাছ পছন্দ করার জন্য আমি এফ ধরলাম, মাংস পছন্দ করার জন্য আমি এম ধরলাম, কিন্তু উভয় খাদ্য পছন্দ করে মানে কি? মাছ এবং মাংস দুই খাদ্যই পছন্দ করে, সেজন্য একটা বৃত্তের ভিতর আরেকটা বৃত্ত ঢুকলো, মাছের বৃত্তের ভিতর মাংসের বৃত্ত ঢুকলো, আর মাঝখানে যে বৃত্তটার খালি জায়গাটা মিলে গেল, দুইটা বৃত্ত যেখানে মিলিত হয়ে খালি জায়গা রয়েছে, তার মানে সেখানে উভয় খাদ্য অংশটাই বসবে। তাহলে উভয় খাদ্যের অংশটা কত? ৪০%। তাহলে ৪০% বসিয়ে দিবেন। তারপরে এখানে বলা হয়েছে মাছ পছন্দ করে ৬৫%, তাহলে ৪০% অলরেডি আপনার এফ এর বৃত্তের মধ্যে ঢুকে গেছে। এফ এর বৃত্তের মধ্যে অলরেডি কত ঢুকে গেল? ৪০ ঢুকে গেছে। তাহলে আর কত রয়ে গেল ৬৫-র মধ্যে? অবশ্যই ২৫। ৬৫ থেকে ৪০ চলে গেলে আর থাকে ২৫, তার মানে বাদ বাকি। এখন দেখেন ভালো করে, ফিশ মানে এফ এর বৃত্তের মধ্যে ঘুরে ফিরে ৪০ এবং ২৫ যোগ করলে হয় ৬৫, মিলে গেছে। আবার মাঝখানের কমন পয়েন্টটাতে ৪০ আছে, এটা বোঝাচ্ছে মাছ এবং মাংস দুইটাই পছন্দ করে। তো এখন মাংসের দিকে আসি। মাংস পছন্দ করে ৫৫%, তার মধ্যে ৪০% অলরেডি এখানে ঢুকে পড়েছে, এই যে মাংসের বৃত্তের মধ্যে ঢুকে পড়েছে। তাহলে আর বাকি রইল কত? ১৫। তার মানে এখানে বসবে ১৫। তাহলে এটুকুর মধ্যে আমরা যাবতীয় বিবরণগুলো লিখে নিব। প্রথম বিবরণ আসবে আপনার যে মাছ পছন্দকারী শিক্ষার্থীদের সেট, শিক্ষার্থীদের সেট এফ। আর মাংস পছন্দকারী, মাংস পছন্দকারী শিক্ষার্থীদের সেট, শিক্ষার্থীদের সেট মাংসের মিটের এম। তাহলে পেয়ে গেলাম। এবং উভয় খাদ্য পছন্দ করে কি, উভয় খাদ্য পছন্দ করে, উভয় খাদ্য পছন্দ করে, এটাকে কিভাবে লেখা যাবে? এফ ইন্টারসেকশন এম, ঠিক এভাবেই লিখতে হবে। এফ আর এম কে ইন্টারসেকশন করলে ঠিক উভয় খাদ্য কত পছন্দ করে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এতটুকু পর্যন্ত হয়ে গেল। এখন আমরা ক্ষয়ের দিকে বাড়ব। তাহলে খ নম্বর প্রশ্নে বলা হলো আপনারে যে উভয় খাদ্য পছন্দ করে না, উভয় খাদ্য পছন্দ করে না তাদের সেট নির্ণয় করো। তাহলে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সেট নির্ণয় করতে হলে খাদ্য পছন্দ করে তাদের সেটটা আগে বের করতে হবে। তাহলে চলুন কিভাবে বের করা যায় দেখি। তাহলে প্রথমে লিখতে হবে শুধু মাছ পছন্দ করে, শুধু মাছ পছন্দ করে, মাছ পছন্দ করে সমান 65 থেকে 65% আপনার মাছ পছন্দ, মাছ এমনি আছে 65%, তার মধ্যে উভয় খাদ্য পছন্দ করে, তার মানে এখানে মাছের অংশও আছে উভয় খাদ্যের মধ্যে, সে মাছও খায় মাংসও খায়, সে মাছও পছন্দ করে মাংসও পছন্দ করে, সেজন্য মাছও পছন্দ করে মাংস পছন্দ করে সেটা বাদ দিলে খাঁটি, একদম খাঁটি মাছ পছন্দ করে এমন মানুষের সংখ্যাটা বের হয়ে আসবে। তাহলে সেখানে পাবো 25%। তারপরে শুধু মাংস পছন্দ করে, শুধু মাংস পছন্দ করে, তাহলে মাংস পছন্দ করে এমনি লেখা ছিল কত, এমনি মাংস পছন্দ করে লেখা ছিল 55, তার থেকে উভয় খাদ্য, তার মানে এখানে মাছও আছে মাংস আছে, এগুলো মাছ এবং মাংস ওই ভেজাল জিনিসটা বাদ দিলে তাহলে খাঁটি যে যারা মাংস পছন্দ করে তাদের সংখ্যাটা আমরা পেয়ে যাব। তাহলে হয়ে গেল 15%। তাহলে শুধু মাছ পছন্দ করে এটা, শুধু মাংস পছন্দ করে এটা, তাহলে উভয় খাদ্য পছন্দ করে কত, উভয় খাদ্য পছন্দ, এটা প্রথমে লেখা উচিত ছিল, উভয় খাদ্য পছন্দ করে এটা প্রথমে লিখবেন আপনারা প্রথম লাইনে, উভয় খাদ্য পছন্দ করে 40%। তাহলে উভয় খাদ্য পছন্দ করে 40%, শুধু মাছ পছন্দ করে, শুধু মাংস পছন্দ করে, তাহলে খাদ্য পছন্দ করে শুধু, তাহলে খাদ্য, উভয় খাদ্য উভয় বা যে কোনো একটি খাদ্য পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা কত কত আছে? উভয় খাদ্য বা যে কোনো একটা খাদ্য পছন্দ করে, মানে খাদ্য পছন্দ করলেই হয়েছে। 25, 15 আর 40 যোগ করলেই আমরা যা পাবো তা। তাহলে 25 যোগ 15 যোগ 40, তাহলে পার্সেন্ট বের করে ফেলুন কত আসে। 40, 25, 65, তার সাথে 15, তার মানে 80% পাই আমরা। তাহলে এখানে ধরে নিতে হবে, আগে এখানে একটা ধরে নেওয়ার বিষয় আছে। ধরি শিক্ষার্থীর সংখ্যা 100% যাই হোক, শিক্ষার্থীর সংখ্যা 100%, সেখান থেকে বিয়োগ করে যা পাবো। তাহলে এখন খুব সহজেই বের করা যায়, উভয় খাদ্য পছন্দ করে না, উভয় খাদ্য পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা সমান, তাহলে মোট শিক্ষার্থী আছে 100%, মোট শিক্ষার্থী আছে কত শতাংশ? 100%। 100 থেকে খাদ্য পছন্দ করে 80%, সেটা বাদ দিলেই উভয় খাদ্য পছন্দ করে না বেরিয়ে যাবে, সেটা হলো 20%। 100 থেকে 80 গেলে আর থাকে 20%। তাহলে আমরা গ নাম্বার অঙ্কে ফিরে যাই। এখন গ নাম্বার অঙ্কে বলা হয়েছে আপনাদের যে, গ নাম্বার অঙ্কে বলা হলো যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়কের সেট এর ছেদ সেট নির্ণয় করো। তাহলে আগে শুধু একটি খাদ্য পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা আগে দেখব, তারপর তাদের গুণনীয়কের সেট বের করব, তারপর ছেদ সেট বের করব। তাহলে চলুন আমরা খুব সহজেই লিখতে পারি, ক হতে প্রাপ্ত বা ক হতে পাই, ক হতে পাই শুধু মাছ পছন্দ করে এবং শুধু মাংস পছন্দ করে লিখলেই হবে। শুধু মাছ পছন্দ করে শিক্ষার্থীর সেট, শিক্ষার্থী সমান কত? 25%, 25%। 25 লিখলেও চলবে, 25 জন। আর শুধু মাংস পছন্দ করে, শুধু মাংস পছন্দ করে শিক্ষার্থী সমান 15%। তাহলে তাদের গুণনীয়কের সেট আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে 25-এর গুণনীয়ক বের করে নিই।
25 এর গুণনীয়ক, 25 এর গুণনীয়ক সমান 25 সমান দিয়ে 1 গুণ 25 লিখতে পারেন আপনারা, অথবা 5 গুণ 25 লিখতে পারেন। আর কোনোভাবে হয়? হয় না। তার মানে সুতরাং নির্ণেয় সেট কি হয়? প্রথম নির্ণেয় সেট 25-এর নির্ণেয় সেট হলো, নির্ণেয় সেট এই 25টা কিসের? শুধু মাছ পছন্দ করে। এটাকে আমরা আমাদের কাজের সুবিধার্থে আমরা এফ ধরে নিই, যাতে কাজটা আমরা খুব সহজেই সমাধান করতে পারি। তাহলে এখানে এফ ধরে নিব আর এখানে এম ধরে নিব মাংসর জন্য। তাহলে নির্ণয় সেট এফ সমান কি কি হইতে পারে? 1 হইতে পারে, 5 আর 25। 1, 5, 25। এখন বলতে পারেন অনেকে যে 5 দুইটা আছে, দুইটা কেন লিখলাম না? 5 দুইটা লেখা কোনো দরকারই পড়ে না। আপনি 5 দুইটা যখন থাকুক, তিনটা থাকুক, আপনি একটা লিখলেই চলবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপর মাংসেরটা দিয়ে আমরা এখন বের করব 15 এর গুণনীয়ক, 15 এর গুণনীয়ক, 15 এর গুণনীয়ক সমান 15 সমান 1 গুণ 5 হইতে 15 হইতে পারে, অথবা 3 গুণ 5 হইতে পারে, 3 5 15। সুতরাং নির্ণেয় সেট আমরা এম ধরে নিয়েছিলাম, তাহলে এম দিব। তাহলে এখানে কি হতে পারে? 1, 3, 5 আর 15, 1, 3, 5 এবং 15। তাহলে আমাদের এই গুণনীয়কগুলোর ছেদ সেট বের করতে বলা হয়েছে, মানে ইন্টারসেকশন বের করতে বলা হয়েছে। তাহলে আমরা ইন্টারসেকশন করব এফ ইন্টারসেকশন এম। আশা করি বুঝতে পেরেছেন, এটা সেট সেটেরই একটা প্রতীক, সেট সেটের প্রতীক হলো এটা। তাহলে এফ এর মান কত ছিল? 1 5 25, 1 5 25। তারপর ইন্টারসেকশন এম এর মান কত? 1 5 1 3 5 15। এখন ইন্টারসেকশন দিয়ে কি বোঝানো হয়? কমন পার্টটা নেওয়া, দুইটা জিনিসের মধ্যে যা যা কমন আছে সেগুলো আমি অন্তর্ভুক্ত করব। 1 কমন আছে, 5 কমন আছে, তার মানে 1 আর 5 হলো তাদের গুণনীয়কের ছেদ সেট। এটাই আমার আলটিমেট আনসার।